রেল দপ্তরের উচ্ছেদের নির্দিষ্ট সময়সীমা শেষ হতেই নবদ্বীপ স্টেশন রোডে থাকা বিভিন্ন দোকানপাট সরিয়ে নিতে শুরু করলো স্ট্রিট হকারেরা। শনিবার রেল দপ্তরের একাধিক আধিকারিক ও রেল পুলিশের উপস্থিতিতে নবদ্বীপ স্টেশন রোডে থাকা অসংখ্য দোকানপাট সরিয়ে নেওয়ার কাজ শুরু করে রেলের জায়গা দখল করে থাকা স্ট্রিট হকারেরা। রেল দপ্তর সূত্রে জানতে পারা যায়, নবদ্বীপ স্টেশন রোডের রেলের জায়গা দখল করে থাকা একাধিক দোকানকে সরিয়ে ফেলার জন্য সম্প্রতি তিনবার লিখিত নোটিশ জারি করা হয়। রেল দপ্তরের পক্ষ থেকে সর্বশেষ নোটিশটি ছিল তিসরা ডিসেম্বর। এরপরও মৌখিকভাবে আরও তিন দিন বাড়িয়ে সাতই ডিসেম্বর সকাল সাড়ে দশটার মধ্যে সমস্ত দোকানপাট সরিয়ে দেওয়ার নির্দেশ জারি করে রেল দপ্তর। সেই মতো শনিবার সকাল থেকে নবদ্বীপ স্টেশন রোডে মোতায়েন করা হয় বুলডোজার সহ রেল পুলিশ কর্মীদের। যদিও হকাররা নিজেরাই নিজেদের দোকানপাট সরিয়ে নেওয়ায় বুলডোজারের প্রয়োজন পড়েনি। এ বিষয়ে উচ্ছেদ হওয়া এক স্ট্রিট হকার।